Hi guys, welcome back to my channel Swapna's Time story. তো এখন থেকে আমি আমার ভিডিওগুলো শুরু করছি। তো তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন আছো তোমরা সবাই। আর চলো আজকের দিনটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কী কী করবে জানো, বলতে আর হবে না। আর যাই হোক, তো চলো এখন থেকে দিনটা শুরু করি। তো আজকে মানে কাজের দিদি, মানে আমাদের যে হাউস হেল্প দিদি উনি রয়েছেন, উনি আজকে আসেননি, ওনার শরীরটা খুব খারাপ, জ্বর হয়েছে। তো আজকের কাজগুলো আমাকেই করতে হবে। কাজ বলতে কি, আমি রান্না বান্না তো করবো না, রান্না দিদি এসছে। আর খালি ওই মেয়ের যে ন্যাকড়াগুলো ধুতে হয়, গরম জল করতে হয়, ওগুলো ওই দিদি আনে। তো উনি যেহেতু আজকে আসেনি, ওইগুলো আমাকে আজকে করতে হবে। তো চলো এই কাঁচরাগুলো, মানে কাঁচরা বলতে মেয়ের যে ন্যাকড়াগুলো থাকে, যেগুলো বেরোয় সারাদিন ইউজ করে পরের দিন যেগুলো বেরোয়, ওগুলো আমি এখন ধুবো। বিছানা উঠাইনি, কিচ্ছু করিনি। তো চলো ভিডিওটা শুরু করছি, পুরো ভিডিওটা আমার সাথে থাকো। চলো শুরু করি।
তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর সকালবেলায় আমার হাজব্যান্ডই সমস্ত কাজ করেছে। বলেছিলাম যে আমি করব, যেহেতু আমার মানে ভারী কাজ করতে পারবো না। তো সকালবেলায় বিছানা টিছানা সব কিছু গুছিয়ে, তাই আমি কিছু করিনি দেখে আর কোনো ভিডিও করতে পারিনি। আর যেই ন্যাপকিনগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো ওই কেচে দিয়েছিলো, এর জন্য আর দেখাতে পারিনি কিছু। তো তারপর দুপুরে খাওয়া, স্নান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছি। এখন ঘুম থেকে উঠলাম, আর মেয়েটা এখনও ঘুমোচ্ছে। তো যতক্ষণ ঘুমোচ্ছে তো আমি ভাবলাম এই আমার এই যে ওয়ার্ড্রপের সেই কাপড় জামা কাপড়গুলো সব এলোমেলো হয়ে রয়েছে, তা অনেক দিন হয়েছে গোছানো হয় না। যেহেতু শরীরটা খারাপ ছিল, ভালো ছিল না, তো আর গুছানোর কোনো মন মেজাজও ছিল না। তো আজকে একটু শরীরটা ভালো লাগে, তাই ভাবলাম ওগুলো গুছাই। তো তোমরাও দেখো। তো ঘুম দিয়ে উঠে দেখি আমগুলো আমার ঠাকুমা শাশুড়ি মানে আমার ঠাকুমা দিয়েছে আর কি আমাকে, বাড়ির আম, গাছের আম, একটা পাকা আছে আর বাকিগুলো কাঁচা, ওইগুলো পাকবে তারপরে খাবো। এগুলো বাড়িরই আম। তো যাই হোক, এগুলো রেখে দিই, পরে খাবো, পাকলে খাবো। যাই হোক, যেমনটা বললাম, তো আমি এখন আলমারি গুছাই, তোমরা থাকো আমার সাথে, দেখো কীভাবে কী গুছাচ্ছি কী করছি। তো চলো।
তারপরে পাস্তা বানিয়ে আনলাম। তো বিকেলবেলা এখন এই পাস্তাটাই খাচ্ছি বসে বসে। আর আজকে রাতের ডিনারে ছিল ভাত আর চিকেন। তো আর কোনো ভিডিও করতে পারিনি, তাই আর কিছু দেখালাম না। তো এটাই খেয়ে আজকে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।